Hi বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আশা করছি সবাই খুবই ভালো আছো। তো বর্ষার মধ্যে সবাই আর কীরকম থাকতে পারো বুঝতেই পারছি, নানা রকম অসুবিধার মধ্যে তো পড়তে হচ্ছেই। আর বিশেষ করে কাজকর্ম যারা যাচ্ছ, অফিস কাছারি করছো, তাদেরকে তো বেরোতেই হচ্ছে এই বৃষ্টির মধ্যেও। আর দেখো সকালবেলা কতটা পরিমাণে রোদ্দুর উঠেছে। এখন সকাল নয় যেহেতু, একটু বেলা হয়ে গেছে, ওই টাইমটা ঠিক বলতে পারবো না কেন ঘড়িটা আমি দেখিনি, যেহেতু আমি রান্না করছি খুব একটা বেলাও হয়নি। আর দেখো মেয়ে বাইরে জলের কাছে রয়েছে, ওটাই আমি দেখছি আর কতটা জল উঠে গেছে, জানি না আবার কতটা জল উঠবে। তো প্রতিদিন এইভাবে যদি বৃষ্টি হতে থাকে আমার তো মনে হয় আমার ঘরেও জল ঢুকে যাবে। কিন্তু ঘরে জল ঢুকে গেলে খুবই অসুবিধায় পড়ে যাবো, কেননা সব জিনিসপত্র উঁচু করতে হবে, যা আছে খাটের নিচে, ঠাকুরটাকেও উঁচু করে রাখতে হবে। এবার বলতে পারছি না, সবই ওপরওয়ালার ইচ্ছা, জানি না কতটা কি জল দেবে। তো ঠাকুরকে ডাকছি যেন জলটা না বেশি দেয়, অন্তত ঘরটায় না ঢুকুক, বাইরেটায় থাকুক, তাহলেই হবে। আর আমার মেয়ে বাইরে জল ঘাঁটছিল, তার জন্যই ওকে একটু বকছিলাম, তো সেই বকাটা তোমাদেরকে রেকর্ড করে শোনালাম না, কেন যেহেতু বদমাইশিটাও বেশি করে, তো ওর পেছনে আমাকে একটু বেশি বকতে হয়। আর রান্না করছিলাম, রান্না করতে করতেই ও এদিকে বাইরে মানে চান করতে চলে গেছে। ওকে বলছি যে জল ঘাঁটিস না বেশি, তাড়াতাড়ি উঠে পড়ো, জল ঘেঁটিয়ে যাচ্ছে। দেখো আমি রান্না বলতে তোমার দাদাভাইয়ের রান্নাটা হয়ে গেছে, তো আমাদের রান্নাটাই করছি। যেহেতু একটু আলাদা করে করতে হয়, কেন তোমার দাদাভাইয়ের সব কিছু সেদ্ধ, আর আমাদেরটা একটু তরকারি পাতি করে খাই, কেন আমাদের তো আর সেদ্ধ খেতে ভালো লাগবে না। একদিন হলে ঠিক আছে, কিন্তু রোজ রোজ কি আর ভালো লাগে? তো তার জন্য আমাদের জন্য শুধু একটু ডিমের তরকারি করব আর একটু কুমড়ো ফুলের বড়া করব। তো আমার বাড়ির ঘরের সামনেই একটা গাছ আছে, কুমড়ো গাছ, তোমরা তো দেখেইছো। তো দাঁড়িয়েছিলাম এতক্ষণ ওই কুমড়ো গাছের সামনে। আর কুমড়ো গাছটা না অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু গাছটা না তোলার পজিশান নেই এখানটায়, তো কীভাবে তুলবো ভেবে পাচ্ছি না। আর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, যদি জল উঠে যায় কুমড়ো গাছটা মরেই যাবে। জানি না কী হবে, দেখা যাক কী হয়। তো চলো আমি রান্নাটা করে নিই। আর রান্না করতে করতেই টুকিটাকি কাজগুলো একটু সেরে নিই, কেন রান্না করতে করতে কাজগুলো করে নিলে একটু সুবিধে হয়, তাহলে আর মানে দেরি হয় না। এক তো বৃষ্টি হবে, মানে আকাশটা এত তো রোদ হয়েছে, কিন্তু একদিকে রোদ একদিকে মেঘ, তো জানি না কতক্ষণে বৃষ্টি নামবে। তো এক এক সময় তো রোদের মধ্যেও বৃষ্টি হয়ে যাচ্ছে। তো যেভাবে রোদ দিয়েছে মোটামুটি সকালবেলা ভোরবেলার দিকে কেচে আধ শুকনো হয়ে যাচ্ছে। তো যাই হোক, এরকম হলেও যথেষ্ট, কিন্তু একভাবে যদি প্রতিদিন এইভাবে বৃষ্টি হয়, আর কি বলবো তোমাদেরকে, এত যদি বৃষ্টি হয় তাহলে তো মনে হয় ঘরে জল ঢুকবেই। তো অনেকের ঘরে তো জল ঢুকে গেছে, তাদের কতটা মানে কতটা অসুবিধা হচ্ছে আমি আমি বুঝতে পারছি। কেন কি বলো তো, একসময় আমাদেরও এরকম জলের মধ্যেই থাকতে হয়েছে। যেহেতু আমার বিয়ের পর আমি এই দিকে চলে এসেছি বলে বলছি যে আমি জল মারাবো না, কিন্তু এই দিকটা জলটা উঠেছে তাই, কিন্তু আমার শ্বশুরবাড়ির দিকে এতটা জল ওঠেনি। জল উঠেছে হালকা, ঘরেতেও ঢুকেছে, কিন্তু এতটা নয়। আমাদের এখানে যেন অনেকটা বেশি পরিমাণে জল উঠেছে। এই দিকটা নিচু বলে তো এতটা জল উঠেছে, কিন্তু আমার বাপের বাড়ির ওই দিকটা আমরা ছোটো থেকে দেখে আসছি প্রচুর জল জমে। কেন আমরা যখন ছোটো ছিলাম তখন আমার মনে আছে আমার বাপি আমাদেরকে নিয়ে যেত, আমরা তিন ভাই বোন যেহেতু, আমার দাদাকে কাঁধে চাপাতো আর আমাকে আর আমার বোনকে দুদিকে কোলে নিয়ে আর রাস্তা পার করে দিত। তখন মাটির রাস্তা ছিল, এখন তো তবু রাস্তাঘাট এখন অনেক ভালো করে দিয়েছে, ঢালাই রাস্তা হয়ে গেছে সব জায়গায় জায়গায় পাড়ার ভেতরে। তো তো এখনের মতো তো আর তখনের মতো রাস্তা ছিল না, তো মাটির রাস্তায় ওইভাবেই আমাদেরকে পার করে দিত। আমরা স্কুল যেতাম ওইভাবেই আমাদের পার করে দিত, আমরা পড়তে যেতাম। তো তখন আমাদের পড়াশোনাটা একটু বাড়ির কাছাকাছি ছিল, ওই জন্য অতটা অসুবিধা হতো না। তো বাড়ির কাছাকাছি থাকা সত্ত্বে তাও আমাদের পার করে দিতে হতো, যেহেতু আমাদের এক গলা করে জল হয়ে যেত। এখন তো অনেক ভালো হয়ে গেছে, রাস্তা উঁচু হয়ে গেছে, ঢালাই রাস্তা হয়ে গেছে, জলটা যদিও জমে তো কম জমে। আর যেহেতু ঘরগুলো তখন উঁচু করেনি, তো প্রথম থেকে হয়ে গেছে, তো তার জন্য ঘরগুলোতে একটু জল ঢুকে যায় আমার বাপের বাড়িতে। তো এখনই আমাদের বাপের বাড়িতে শুনেছি জল ঢুকে গেছে, কিন্তু আমি জলের মধ্যে না যাইনি আর দেখতে। যাবো যাবো করে আমি যাই না, কেন আমার একটু স্কিনের পায়ের প্রবলেম আছে, তো তার জন্য আমি জলটা একটু কমই ঘাঁটার চেষ্টা করি। বিশেষ করে বৃষ্টির জলটা আমার পায়ে লাগলে খুবই অসুবিধা হয়। এখানেও আমার অসুবিধা হচ্ছে, এখানে হচ্ছে না যে তা না। তো চলো গল্প করতে করতে দেখো আমার রান্না কুমড়ো ফুলের বড়াটা হয়ে গেছে, আর তরকারিটাও চাপিয়ে দেবো। আর যেহেতু তোমার দাদাভাইকে খেতে দেবো, ওর চান হয়ে গেছে। অনেক অনেক কষ্ট করে তোমার দাদাভাই ক্যামেরাটা ধরে দিচ্ছে, যেহেতু শরীরটা ভালো নয়, তোমরা তো দেখেইছো, মানে তোমাদের দেখানো হয়নি, ও ক্যামেরার সামনে আসতে চায় না তো তাই আর দেখানো হয়নি। ওর শরীরটা খুবই খারাপ, ও বেশিক্ষণ দাঁড়িয়ে ক্যামেরা করতে পারবে না। তো কী করবো বলো, আমার তো একটা কাজ, আর তোমরাও আমার এই কাজটাকে অনেক ভালোবাসা দিচ্ছ। তোমাদের ভালোবাসার উৎসাহের জন্যই আমি আরও তোমার দাদাভাইকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও, না ভিডিও গেলে আমারও ঠিক কী বলবো তোমাদেরকে, তোমাদের সাথে কথা না বললেও আমার ভালো লাগে না। তো যাই হোক, দেখো তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি। আমার মেয়ে কিন্তু এখনও আসেনি চান করে, তো ওকে ওর কাছে আর একবার যেতে হবে তবেই ও আসবে। তো যাই হোক দেখো বৃষ্টি এবারে আসবে আসবে মনে হচ্ছে করছে, কিন্তু এত রোদ হয়েছে মনে হয় না যে বৃষ্টি হবে, কিন্তু একদিকটা না খুব মেঘ করেছে। তো চলো রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, আরও বাকি কাজ আছে সেগুলোও করব। জল তো থেকে থেকে বেড়েই যাচ্ছে, বৃষ্টি হচ্ছে যত না বাড়ছে, জল ছেড়েছে সেই হিসেবে জল বাড়ছে। তো চলো রান্নাটা তাড়াতাড়ি করে নিই। আর দেখো ধরো এত রোদ, এত রোদের মধ্যে কেউ দেখে বলবে যে এটা বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হবে কেন? একদিকে আকাশটা যেহেতু মেঘ করেছে, বৃষ্টি হওয়ারই কথা। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমারও গলাটা ধরে যাচ্ছে। তো তরকারিটা আমি বসিয়ে দেবো তাড়াতাড়ি, কেন তরকারিটা হয়ে গেলে আমার মেয়েও খাবে। তো চলো তরকারিটা আমি একটু নেড়ে আর একটু মশলা দিয়ে কষে বসিয়ে দিই, কেন মেয়ে বলছে আমার খিদে পেয়েছে, কিন্তু এখন কিন্তু বেশিটাও বেলা হয়নি, খেতে খেতে আমার একটা দেড়টা বেজে যায়। এখন তো তোমার দাদাভাই অসুস্থ, তো কাজকর্ম নেই, ঘরেই থাকা হয়, তো তার জন্য তাড়াতাড়ি খেয়ে নেওয়া হয়। আর দেখো তরকারিতে কথা বলতে বলতে কিছু একটা পড়ে গেছিলো, তো সেটাই তুলে দিলাম। কিছু পড়েছিল পোকা হয়তো ছোটো, তো তার জন্য সেটাই তুলে দিলাম। আর এখন তোমার দাদাভাই ঘরে থাকছে বলে অনেকটা তাড়াতাড়ি খেয়ে নেওয়া হয়। আর কি বলবো তোমাদেরকে, তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো, তো এক বন্ধু আমাকে অনেকবার অনেক দিন ধরে রিকোয়েস্ট করছে একটা ভিডিওর জন্য, অবশ্যই আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো ডেলি আমার ভিডিও দেখতে থাকো, অবশ্যই তোমাদের রিকোয়েস্টের ভিডিও অবশ্যই আসবে। তো চেষ্টা তো আমি করি। আর দেখো এখন ভিডিও দেবো যে মানে সেই পরিস্থিতি নেই, রোজ আমি ভিডিও দিতেও পারছি না, কেন তোমার দাদাভাই এখন সত্যিই অসুস্থ, আমার ক্যামেরাটা ধরে দেওয়ার মতন ওর ক্ষমতা নেই। তো যাই হোক, কোনো রকমে অনেক কষ্ট করেই আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছে। তো একটু কষ্ট করে ধরে দিক, আমিও একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করি আর কথা বলতে থাকি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর পুরো ভিডিওটার সাথে থাকো।
তো বন্ধুরা চলো, আমার রান্না তো হয়ে গেছে। আজকে কাজের মাঝখানে একটুখানি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে তো বলে বোঝাতে পারবো না, হয়তো আমাদের সাউন্ডটা আসছে না, তো শুনতে পাচ্ছি।
তো দেখতেই পেলে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে তো অনেকটা জল জমে গেছে। সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো আস্তে আস্তে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।